আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা PABX telephone সেটটি কীভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে আলোচনা করব। এটা হচ্ছে টেলিফোন সেটের বৈশিষ্ট্য। টেলিফোনের মধ্যে এটাকে বলা হয় রিসিভার এবং কথা বলার জন্য এটা ব্যবহার করা হয়। তো এখানে আরও কিছু বাটন রয়েছে, যেমন এটাতে রয়েছে ইন্টারকম। ইন্টারকমে প্রেস করলে আমরা অফিসের ভিতরেই যে কারোর সঙ্গে কথা বলতে পারবো ডায়াল করে। আর সেক্ষেত্রে এখানে কোনো বাধা সৃষ্টি হবে না। আর এখানে রিডায়াল রয়েছে, হোল্ড রয়েছে এবং স্পিকার রয়েছে, যেখানে আমরা লাউডেও কথা বলতে পারবো, যেমনটা আমরা ফোনে থাকে। আর এখানে কিছু বাটন রয়েছে, এগুলো হচ্ছে টিএনটি নাম্বার কানেক্ট করার জন্য। এখানে যতগুলো বাটন রয়েছে সবগুলো আমরা এক্সটার্নাল লাইন ব্যবহার করতে পারি। তো আমাদের প্রতিষ্ঠানে যেমন 6টা লাইন আছে, এই 6টা, প্রথম 6টা আমরা টিএনটি লাইন আমাদের এখানে সংযুক্ত রয়েছে। এর মধ্যে যে কোনো একটি বাটন প্রেস করলে এটা গ্রিন হবে, দেন আপনার যে টার্গেট নাম্বার সেই নাম্বার আপনি ডায়াল করে কথা বলতে পারবেন। রিসিভারটা যদি বসানো থাকে সেক্ষেত্রে ফোনটি অটোমেটিক লাউডে থাকবে, আর যদি রিসিভারটা উঠায় নেন তাহলে আপনি কানে নর্মালি শুনতে পারবেন। এরপরে রয়েছে ট্রান্সফার, এরপরে রয়েছে আপনার ইন্টার কনফারেন্স, সবগুলোই আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের টিএনটিতে যদি পার্শ্ববর্তী কোনো ফোনে ফোন আসে, সেক্ষেত্রে আপনি যদি রিসিভ করতে চান, আপনার রিসিভারটাকে উঠিয়ে নিয়ে 40 ডায়াল করলে সেই ফোনটি আপনার, সেই কলটি আপনার ফোনে চলে আসবে, আপনার টিএনটিতে চলে আসবে, তখন আপনি তার সঙ্গে কথা বলতে পারবেন। আবার বাইরে থেকে অনেক সময় ফোন আসলেও আপনি রিসিভ করে তার সঙ্গে কথা বলে কোনো ব্যক্তিকে যদি ডিজায়ার্ড কোনো ব্যক্তিকে চান, তাহলে আপনি ট্রান্সফার দিয়ে তার যে ডেস্ক নাম্বার, ডেস্ক টিএনটি নাম্বার, সেটাতে ডায়াল করে রিসিভার রেখে দিলে আপনার ওই লোকটি কথা বলতে পারবে।